ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের বিষয় হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ষষ্ঠ শ্রেণীর জন্য আমাদের পনেরো তারিখে যে এক্সামটা, মানে আজকে যে পরীক্ষাটা হবে, ঠিক সেই পরীক্ষার কিন্তু এটি একটি নমুনা প্রশ্ন। কেউ এটাকে কেননা এখনও কিন্তু সার্ভারে কোশ্চেনটি আপলোড হয়নি, আর সার্ভারে কোশ্চেনটি সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আপলোড হবে এবং তার মধ্যে আমরা কিন্তু তোমাদের দিয়ে দেবো। যদি তোমরা সর্বপ্রথম কোশ্চেনটি পেতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এতক্ষণ তোমরা এই মূল্যায়ন প্রশ্নটি দেখতে পারো, কেননা এখান থেকে কিন্তু পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কমন পাবা। এইটা যদি দেখো অন্তত উত্তর করার ক্ষেত্রে বারবার কমেন্টে উত্তর কথা বলতে হবে না। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। একবার বঙ্গবন্ধু যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন তিনি এক দরিদ্র সহপাঠীর অবস্থা দেখে খুবই মর্মাহত হন। সহপাঠীটি পরীক্ষা দিতে পারছিলেন না, কারণ তার খাতা কলম এবং পরীক্ষার ফি জমা দেওয়ার অর্থ ছিল না। বঙ্গবন্ধু তার সহপাঠীর এই দুরবস্থা দেখে নিজে এগিয়ে আসেন। তিনি নিজের পকেটের টাকা দিয়ে সহপাঠীর জন্য সব প্রয়োজনীয় সামগ্রী কিনে দেন এবং পরীক্ষার ফি পরিশোধ করেন। বঙ্গবন্ধুর এত উদারতা ও মানবিকতার কারণে সেই সহপাঠী পরীক্ষা দিতে সক্ষম হন এবং সফলতাভাবে উত্তীর্ণ হন। এবার প্রশ্ন দেখো, এটা কিন্তু তোমাদের উদ্দীপক ছিল। এবার প্রশ্নটা কি, এই ছোট ঘটনাটি বঙ্গবন্ধুর বিশাল হৃদয় এবং অসহায় মানুষের প্রতি তার অসীম ভালোবাসার একটি উদাহরণ। তার উদারতা ও মানবিকতার সবসময় অনুপ্রেরণাদায়ক এবং শিক্ষণীয়। এবার এইখান থেকে প্রশ্ন হলো একক কাজ, কাজ নম্বর ওয়ানে যেটা তোমাদের করতে হবে এই উপরোক্ত ঘটনা থেকে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শিক্ষা জীবনে কোন ঘটনা তার উদারতার প্রমাণ করে সেই বিষয়টা তোমাদেরকে বলতে হবে। তারপর নাম্বার দুই, কিভাবে বঙ্গবন্ধু তার সহপাঠীর পরীক্ষা দিতে সাহায্য করেন সেই বিষয়টা তোমাকে লিখতে হবে। এটা তোমাদের দলগত কাজ, সেই কাজে তোমাদের যেটা করতে হবে, বঙ্গবন্ধুর উদারতা ও মানবিকতার গল্প শুনে তো তোমার মধ্যে কি পরিবর্তন এসেছে। নাম্বার দুই, বঙ্গবন্ধুর এই গল্প শুনে তোমার মধ্যে কি কি পরিবর্তন আসবে তিন বন্ধু মিলে তালিকা করে দেখাও। প্রথম বন্ধু তোমরা কি কি পরিবর্তন এটা পয়েন্ট আকারে লিখে দিবা, দ্বিতীয় বন্ধু তোমরা পয়েন্ট আকারে লিখে দিবা, তিন নম্বর বন্ধু তোমরা কি করবা পয়েন্ট আকারে লিখে দিবা যে আসলে বঙ্গবন্ধুর এই গল্পে তোমাদের মধ্যে কি কি পরিবর্তন আসবে সেটা পয়েন্ট আকারে এখানে লিখতে হবে। নাম্বার দুইয়ে দেখো, বেগম রোকেয়া একবার এক দরিদ্র মেয়ের শিক্ষার ব্যয়ভার নিজে বহন করেন।
মেয়েটির পরিবার আর্থিক সংকটে ছিল এবং মেয়েটির পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। রোকেয়া সেই মেয়েটির কষ্ট দেখে তাকে নিজের স্কুলে ভর্তি করান এবং তার সমস্ত পড়াশোনার খরচ বহন করেন। এর ফলে মেয়েটি শিক্ষার আলো পায় এবং জীবন পরিবর্তিত হয়। এটা ছিল তোমাদের দুই নাম্বার উদ্দীপক অথবা ঘটনা। এবার দেখবো যে আমরা এখান থেকে রোকেয়া বেগম থেকে কি কি প্রশ্ন আসবে। তো চলো প্রশ্নটি দেখে নেওয়া যাক। তো দলগত কাজ নাম্বার তিন, তোমাদের যেটা করতে হবে, বঙ্গবন্ধু ও বেগম রোকেয়ার উদারতার মধ্যে কি মিল আছে, সমাজের উন্নয়নে উদারতা ও মানবিকতার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ, এই দুটি গল্পে আমাদের সমাজ কি বার্তা দেয়, এই বিষয়টা তোমাকে লিখতে হবে। এটা অবশ্যই একটা দলগত কাজ, এটা তোমাকে দলগতভাবে করতে হবে। পরবর্তীতে তোমাদেরকে একটা একক কাজ করতে হবে, যেটা একক কাজ নাম্বার চার। একটি ক্ষুদ্র নিগোষ্ঠী গ্রামে বাস করে। একটি ক্ষুদ্র নিগোষ্ঠী গ্রামে বাস করত। তাদের প্রধান ছিলেন একজন কৃষক। তাহলে কি তাদের প্রধান উৎস হলো কৃষি। এই সম্প্রদায়টি নিজেদের ঐতিহ্য, ভাষা এবং সংস্কৃতি ধরে রেখেছিল। একবার দুর্ভিক্ষের সময় গ্রামের সবাই মিলে পরস্পরকে সাহায্য করে বেঁচে থাকে। তাদের ঐক্য, সহানুভূতি এবং সহযোগিতার মাধ্যমে তারা বিপর্যয় কাটিয়ে ওঠে, যা তাদের মূল পরিচয়। এখন উদ্দীপকের নৃগোষ্ঠীর সাথে তোমার কি কি পার্থক্য রয়েছে সেটা তোমাকে লিখতে হবে। তুমি ও উদ্দীপকের গোষ্ঠীর আত্মপরিচয়ের ক্ষেত্রে কি কি করণীয় তোমার মতামত দিতে হবে এখানে। তার মানে তোমাদেরকে আত্মপরিচয় বিষয় অবশ্যই এখানে ঠিকভাবে লিখতে হবে। আচ্ছা, উদ্দীপকে কিসের আলোকচিত্র তুলে ধরা হয়েছে, এটি সামাজিক জীবনে কেমন প্রভাব বিস্তার করতে পারে তা বলে তুমি মনে করো, এই নিয়মগুলো বাস্তবায়নে তো তোমরা কি ভূমিকা পালন করবে সেই বিষয়গুলো লিখতে হবে। আজকের নমুনা প্রশ্নটি এখানেই শেষ। এবং একটা সর্বোচ্চ কথা মনে রাখবা যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে কিন্তু তোমাদের কোশ্চেনটা চলে আসবে এবং উত্তর সহ চলে আসবে। আর যারা সর্বপ্রথম কোশ্চেন পেতে চাও তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবং মূল্যায়নের পরে কিন্তু আমরা বার্ষিক নির্বাচনে যে বার্ষিক মূল্যায়নের যে ক্লাসগুলো হবে সেগুলো কিন্তু আমাদের এই ক্লাসে শুরু করে দেব। তো আমাদের চ্যানেলটি যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে রাখো, কেননা।